Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব বেবিদের সর্দি কাশির মতো সমস্যা হলে সেই সমস্যা সমাধানের দুটো হোম রেমেডি। বেবিরা বেসিক্যালি সিজন চেঞ্জের সময় বা শীতের শুরুতে কাফ অ্যান্ড কোল্ডের মতো সমস্যায় পড়ে থাকে। তো আমরা বেবিদেরকে শুরুতেই ওষুধ না দিয়ে যদি এই হোম রেমেডিগুলো অ্যাপ্লাই করি তাহলে দেখবে 2 থেকে 3 দিনের মধ্যে বেবিরা অনেকটা ইমপ্রুভ করেছে। শুধুমাত্র কাফ অ্যান্ড কোল্ড না, বেবিদের বুকে যদি কফও জমে যায় তাহলেও দেখবে এই হোম রেমেডিগুলো অনেকটা কার্যকারী। হোম রেমেডির সাথে বেশ কিছু এক্সট্রা কেয়ারের দরকার আছে যাতে বেবিরা আরও তাড়াতাড়ি ইমপ্রুভ করবে। সেই এক্সট্রা কেয়ারের ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে শেয়ার করেছি, পারলে তোমরা সেটা দেখে নিও। আমি এখনও পর্যন্ত আমার বেবিদেরকে এই হোম রেমেডিগুলো অ্যাপ্লাই করে থাকি। তো চলো ভিডিওটা স্টার্ট করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে।
প্রথম রেমেডিটি বানানোর জন্য লাগবে তুলসী পাতা, সেই জন্য চলে এলাম ছাদে। তো তারপরে আমি দেখো এখানে রাম তুলসী পাতা তুলছি, তোমরা চাইলে কিন্তু নর্মাল যে তুলসী পাতা সেই তুলসী পাতাও ব্যবহার করতে পারবে। তুলসী পাতায় রয়েছে অনেক গুণাগুণ, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়, সর্দি কাশি কমাতে চমৎকার কাজ করে। আর এই যে নর্মাল তুলসী পাতা, এই তুলসী পাতাও তোমরা কিন্তু এই রেমেডিতে ইউজ করতে পারবে। তুলসী পাতাগুলো তুলে নিয়ে এসে দেখো আমি পরিষ্কার জলে খুব ভালোভাবে ধুয়ে নেব, কারণ এই তুলসী পাতাগুলো আমি ডাইরেক্ট রেমেডিতে ইউজ করব। গলা খুসখুস করলেও কিন্তু তোমরা এই রেমেডিটা ইউজ করতে পারবে। আর সর্দি কাশি যখন স্টার্ট হচ্ছে সেই সময় যদি তোমরা এই রেমেডি ইউজ করো তাহলে দেখবে 2 থেকে 3 দিনের মধ্যে খুব ভালো কাজ করছে। এর সাথে আমি দেব কয়েক কুচো আদা। আদা হলো অ্যান্টিবায়োটিক, যা ঠান্ডা লাগা কাশির জন্য খুবই উপকারী। তারপর আমি একটা ফাইন পেস্ট বানিয়ে নেব এবং ছাঁকনিতে সেই পেস্টটা ভালোভাবে ছেঁকে নেব, কারণ আমার লাগবে তুলসী পাতা আর আদার রসটা। সেই জন্য চামচের সাহায্যে দেখো খুব সুন্দরভাবে রসটা বের করে নেব। এবং এর সাথে আমি ইউজ করব মধু। আমার কাছে আছে প্রাকৃতিক যে নর্মাল মধু, সেই মধু তোমরা চাইলে কিন্তু বাজার থেকে যে মধু পাওয়া যায় সেই মধু কিনতে পারো। মধু হলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা তো বহু গুণে বাড়িয়ে তোলে আর সর্দি কাশির জন্য এটা বেশ উপকারী। এই রেমেডিটা কিন্তু তোমরা 1 বছরের নিচে বেবিদের ক্ষেত্রে ইউজ করতে পারবে না। আমার মেয়ে 2 বছর, সেই জন্য ওকে আমি দিচ্ছি 1 চামচ মতো, এবং ছেলে 5 বছরের, ওকে আমি দেব 2 চামচ। এটা কিন্তু সর্দি কাশির জন্য খুবই উপকারী। তোমরা বাড়িতে যারা বড়রা রয়েছো তারাও কিন্তু এই রেমেডিটা ট্রাই করতে পারো, দেখবে এই রেমেডিটা কতটা উপকারী সর্দি কাশির জন্য। 2 থেকে 3 দিন তোমরা যদি এটা ব্যবহার করো তাহলে দেখবে অনেকটা ইমপ্রুভ করছো, গলা যদি সর্দিতে জ্বালা জ্বালা করে বা খুসখুস করে, নাক দিয়ে জল পড়ছে, তার ক্ষেত্রেও দেখবে এটা বেশ উপকারী। প্রথম রেমেডির সাথেও কিন্তু এই সেকেন্ড রেমেডিটাও একইভাবে অ্যাপ্লাই করতে হবে। তো সেকেন্ড রেমেডি বানানোর জন্য সর্ষের তেল, রসুন আর নিয়েছি কালো জিরে। সর্ষের তেলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি এবং এই তেলটা বানাতে হবে। তার জন্য রসুনের খোসা ছাড়িয়ে একটুখানি আমি থেতো করে নিয়েছি যাতে রসুনের গুণাগুণ খুব ভালোভাবে তেলের সাথে মিশে যায়। এবং এর সাথে আমি অ্যাড করছি কালো জিরে। এই তেলটা যখন তোমরা মাসাজ করবে বেবিদের, বুকেতে যে জমা কফ যে জমা থাকে সেটা কিন্তু খুব ভালোভাবে নিচের দিকে নেমে আসে এবং বেবিদের কিন্তু সর্দিটা অনেকটা দেখবে ইমপ্রুভ করছে। তো দেখো আমি খুব লো ফ্লেমে রেখে তেলটা বানিয়ে নিচ্ছি। দেখবে খুব যেন না পুড়ে যায়, এরকম রসুনটা একটু লাল লাল হলে তারপরে তোমরা তেলটা নামিয়ে নেবে। তেলটা ঠান্ডা করে তারপরে দেখো আমি একটা জারের মধ্যে স্টোর করে রেখে দিচ্ছি, কারণ তেলটা আমার যখনই দরকার হবে তখন আমি কিন্তু তেলটা ব্যবহার করতে পারবো। তো তারপরে দেখো আমি একটা ঢাকনাওয়ালা একটা ছোট্ট স্টিলের জায়গা নিয়েছি, তাতে তেলটা নিচ্ছি। যখন তোমরা তেলটা ব্যবহার করবে তখন কিন্তু হালকা করে অল্প করে একটু গরম করে নেবে, গরম করে তারপরে বেবিদেরকে অ্যাপ্লাই করবে। এই তেলটা কিন্তু সব সময়ের জন্য নয়, যখন কাফ অ্যান্ড কোল্ডের মতো সমস্যা হবে তখনই তোমরা তেলটা ইউজ করবে। তো দেখো এখানে আমি হালকা একটু জাস্ট গরম করে নিয়েছি, তারপর সেটা আমি বেবিকে মাখাবো। তেলটা যখন তোমরা বেবিদেরকে মাখাবে চেষ্টা করবে সেটা যেন রাতের দিকে হয়। রাতের দিকে তোমরা বেবিদেরকে ভালোভাবে পায়ের পাতাতে, হাতের চেটোয় এবং বুকে ওপর থেকে, গলার ওপর থেকে বুকের দিকে ভালোভাবে তেলটা মালিশ করবে এবং তার সাথে পিঠেতেও ভালোভাবে মাসাজ করে দেবে। তাহলে দেখবে বেবিরা খুব ভালোভাবে ঘুমাবে আর বুকে যে কফটা জমে আছে সেটাও কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আরও এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। ভালো থেকো, সুস্থ থেকো আর বেবিদেরকেও সুস্থ রেখো।